আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? সবাই ভালো থাকেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর রহমতে ভালো থাকেন। আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখেন। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকেও ভালো রাখেন, সুস্থ রাখেন, আমরাও যেন ভালো থাকি, দোয়া করবেন আল্লাহর কাছে। আর আজকে এই যে এসছি ডালখোলা, এখানে রেকর্ডিং নাকি?
না, না, লাইভ।
হ্যাঁ, তো এখানে ব্যাংকে এসেছিলাম, তো ইনশাআল্লাহ কাজ হয়ে গেল, এখন বাড়ি যাচ্ছি আর কি। এই যে দেখছেন গাড়িতে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কাজ হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন এই যে যাচ্ছি, চার চাকা নিয়ে এসেছিলাম, ড্রাইভার পাইনি আজকে, কি করব, নিজেই লাস্টে কি করবো, চালিয়ে আসতে হলো আল্লাহর রহমতে। তো যাক, আলহামদুলিল্লাহ, সব দোয়া করবেন সহি সালামতে যেন বাড়ি পৌঁছতে পারি, আল্লাহ যেন আমাকে ভালোভাবে পৌঁছান। সবাই দোয়া করবেন, আল্লাহ আপনাদের দোয়া কবুল করবেন। আপনারা যেখান থেকে, দেশ বিদেশ থেকে যারা দেখছেন, ইনশাআল্লাহ দোয়া করবেন, আল্লাহ আপনাদের দোয়া কবুল করবেন। ইনশাআল্লাহ আপনারা ভালো মানুষ, নমাজ রোজা করবেন, তাসবিহ পড়বেন, জিকির করবেন, আল্লাহকে ডাকবেন, আল্লাহকে স্মরণ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের দোয়া কবুল করবেন। আর যার ভিতরে নমাজ নাই, এটাই হচ্ছে আসল কাজ, মেন কাজ হচ্ছে নমাজ। যার সলাত নাই, আর অন্য কোনো ইবাদত করে লাভ হবে না, দোয়া করেও দোয়া শট করে কবুল হবে না। তো আগে আগে এক নম্বরে নমাজ পড়তে হবে, সলাত আদায় করতে হবে, তারপর অন্য কোনো ইবাদত করতে হবে। আপনি, হ্যাঁ, যদি আপনি লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা যদি আপনি খরচ করে দেন, মাদ্রাসাতে দান করেন, মসজিদে দান করেন, ফকির মিসকিন গরিব দুঃখী এতিমকে দিয়ে দেন, কোটি কোটি টাকা দিয়ে দেন, আপনি আরো রাস্তার কাছে গাছ লাগিয়ে দেন, টিউবওয়েল করে দেন, ইদারা করে দেন, রাস্তা বানিয়ে দেন, আরো কত কি করে দেন, কিন্তু যদি আপনার ভিতরে সলাত না থাকে, নমাজ না থাকে, তাহলে আপনার কোনো ইবাদত কবুল হবে না, কোনো ইবাদত কাজ দিবে না। কিয়ামতের দিন সব বেকার হয়ে যাবে, সব বরবাদ হয়ে যাবে। আর যদি আপনার সলাতের নেকি থাকে, সলাতের নেকি থাকলে আপনার সব আমল কাজ দিবে। আপনি রাস্তা থেকে একটা কাঁচ হটালছেন, রাস্তায় আপনি একটা কাঙ্কর বালু হটালছেন, খোঁজ হটালছেন, আপনি রাস্তাতে মানুষকে একটা ভালো রাস্তা দেখালছেন, কাউকে একটা বোঝা চেড়ে দিয়েছেন, মানে ছোটখাটো ভালাই, মানুষের যেটা ভালাই করেছেন, ছোট ছোট নেকি যেগুলো, ওইগুলোও পাল্লাতে চাপবে।
ইনশাল্লাহ আপনার পাল্লা ভারী হয়ে যাবে আর নেকির পাল্লা ভারী হবে, ডান হাতে আমলনামা পাবেন, হাউজে কাউসারের পানি পান করতে পাবেন। আর যদি সলাত না থাকে, বাকি আপনি কোটি কোটি টাকা দান করেন না কেন, কাজ হবে না, বেকার, দান বেকার হয়ে যাবে। নমাজ না থাকলে কোনো আমল কবুল হবে না, কোনো ইবাদত কবুল হবে না। তো কথা হচ্ছে যে আগে নমাজটা ভাই পড়েন, সলাতটা আদায় করেন, তারপরে আল্লাহকে ডাকেন। আর আল্লাহকে যে ডাকবেন, সুস্থ অবস্থাতে ডাকেন, ভালো অবস্থাতে ডাকেন, আল্লাহ কবুল করবেন। আর ভালো অবস্থায়, সুস্থ অবস্থায় যদি দোয়া করেন, যখন বিপদে পড়বেন।
29 জন। কোথায় যাচ্ছেন মৌলানা সাহেব, একটু বলবেন বলছেন।
ও আচ্ছা, আজকে যাচ্ছি মানে এসছিলাম ডালখোলা আর কি, ব্যাংকে একটু কাজ ছিল। বুঝতেই পারছেন টাকা পয়সা এখন মানে জালসা তো আর চলে না, এখন ব্যাংকে যেগুলো টাকা জমা করে রেখেছি উঠিয়ে এখন খরচ পানি করতে হবে, হ্যান্ডে করে খেতে হবে, এই জন্য ব্যাংকে এসেছিলাম আর কি, ব্যাংক থেকে যাচ্ছি বাড়ি। তো যাক, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখেন যেন, সুস্থ রাখেন যেন। আর আপনারাও দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাদেরকেও ভালো রাখেন, সুস্থ রাখেন, আমরাও যেন ভালো থাকি। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, দোয়া করবেন সবাই আমার জন্য, আল্লাহ যেন আমাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এটা আমার অনুরোধ। আপনারা দোয়া করবেন ভাই, আপনাদের কাছে দোয়া চাই, কিচ্ছু চাই না, সির্ফ দোয়া করবেন। যদি মরে ফুটে যায় দোয়া করবেন যে আল্লাহ হজরত আলীকে জান্নাত দিয়ে, এটাই দোয়া করিয়েন। আর দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো একটু বলে দিন যে আল্লাহ সুস্থ রাখেন হজরত আলীকে। ইনশাআল্লাহ যতদিন বেঁচে আছি লাইভে মোবাইলে দেখতে পাবেন, মরে গেলে লাইভ দেখতে পাবেন না, তখন এমনি রেকর্ডিং গালা দেখতে পাবেন, ভিডিও দেখতে পাবেন।
আকমাল হোসেন, আপনার বাড়ি কোথায় বলছেন?
<laughs> আমার বাড়ি তো আপনি জানেন, উত্তর দিনাজপুর, মগরিবি বাঙ্গাল, এখানে আমার বাড়ি। তো ঠিক আছে ইনশাআল্লাহ, ভালো থাকেন ভাই, সুস্থ থাকেন, ঠিক আছে, রাখেন, আসসালামু আলাইকুম। পাঁচ লোক লাইভে এসেছে, যেহেতু টাইম নয় নাকি তাও কেটে দেবে।
নাকি